স্বল্পোন্নত দেশ কিংবা এলডিসি গ্রুপ থেকে বেরিয়ে উন্নয়নশীল দেশে উত্তরণের সুযোগ পাওয়া কিংবা যোগ্যতা অর্জন করা নিঃসন্দেহে বাংলাদেশের অর্থনীতির জন্য, বাংলাদেশের জন্য একটি অত্যন্ত সম্মানজনক ঘটনা। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের শাসনামলে বাংলাদেশ এই বিরল সম্মান অর্জন করেছিল। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন সময়ে এরকম ধারণা দিয়েছিলেন যে তিনি আসলে বাংলাদেশের এই উত্তরণের যে সুযোগটি, উন্নয়নশীল দেশে উত্তরণের যে সুযোগটি, সেটি তিনি গ্রহণ করতে চান না। তিনি চান বাংলাদেশ আসলে এলডিসিতেই থেকে যাক। কেন তিনি এরকমটি চান? তার একটি কারণ হতে পারে যে এটি যেহেতু আওয়ামী লীগের ক্রেডিট, শেখ হাসিনার ক্রেডিট, সেই ক্রেডিটটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়ে যাক সেটি হয়তো তিনি চাননি, কিংবা তিনি চেয়েছেন যে বাংলাদেশ আসলে এলডিসিতেই থাকুক, এলডিসিতে থাকলে হয়তো এনজিওগুলোর অনুদান পেতে সুবিধা হয়, সুযোগ তৈরি হয়, সেটিও একটি কারণ হতে পারে। কিন্তু দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলেই কি বাংলাদেশকে এলডিসিতে রেখে দিতে পারতেন? ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলে কি বা অন্তর্বর্তী সরকার চাইলেই কি এই যে দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরে যে নির্ধারিত গ্র্যাজুয়েশনের তারিখটি আছে, সেই তারিখে বাংলাদেশকে এই গ্র্যাজুয়েশনের থেকে বাইরে রাখতে পারতেন? এই বিষয়গুলো নিয়ে আজকে একটু আলোচনা করব। দর্শক, মূল আলোচনা যাওয়ার আগে আমরা একটু পেছনের দিকে তাকাই। সেটি উনিশশো সত্তর একাত্তর সালের দিককার কথা। সেই সময় জাতিসংঘ ঠিক করলো যে বেশ কিছু দেশ যেগুলোর আলাদা খেয়ার দরকার, আলাদা করে যত্ন নেওয়া দরকার তাদের ডেভেলপমেন্টের জন্য, সামনে এগিয়ে নেওয়ার জন্য, তাদেরকে নিয়ে তারা আলাদা একটি গ্রুপ করে, সেটি হচ্ছে, সেটির নাম দেওয়া হয় এলডিসি। বাংলাদেশও সেই বাংলাদেশকেও সেই গ্রুপে অন্তর্ভুক্ত করা হয়। এলডিসি গ্রুপের ব্যাপারটি ছিল এরকম যে, ঠিক আমরা যদি একটা ক্লাসের কথা ধরি, যে ক্লাসের যে ছেলে মেয়েগুলো ঠিক মতো ক্লাসের সঙ্গে কোপ আপ করে এগোতে পারছে না, পড়াশোনায় অনেক পিছনে আছে, ফলে তাদের জন্য আলাদা করে একটা কোচিংয়ের ব্যবস্থা করে দেওয়া কিংবা আফটার ক্লাস একটা কোচিংয়ের ব্যবস্থা করে দেওয়া, যাতে কোনো একজন টিচার বা একাধিক টিচার তাদেরকে একটু আলাদা করে টেক কেয়ার করতে পারে। তবে আপনি এলডিসিতে কোনো দেশ সে এলডিসিতে যাবে কি যাবে না সেটি সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তাদের ছিল। তারা চাইলে এলডিসিতে যাবে না। আবার অনেক দেশ এই সময় এলডিসিতে যায়নি, কিন্তু বাংলাদেশ এলডিসিতে সেখানে ছিল, স্বল্পোন্নত দেশের যে গ্রুপে সেই গ্রুপে ছিল, যার কারণে বাংলাদেশ তৈরি পোশাক সহ বিভিন্ন এক্সপোর্ট ক্ষেত্রে আন্তর্জাতিকভাবে অনেক সুযোগ সুবিধা পেয়েছে, যেটি বাংলাদেশের ইকোনমিতে যথেষ্ট গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, খুব ভালোই কন্ট্রিবিউট করেছে। কিন্তু দুই এই যে এলডিসি, এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের জন্য জাতিসংঘের নির্ধারিত কতগুলো শর্ত আছে, সেই শর্তগুলো পূরণ করতে হয়। কারণ একটি দেশ তো সবসময় গরিব থাকবে না। তার যে ডেভেলপমেন্টের জন্য এলডিসি গ্রুপে নেওয়া হয়েছে, তার সেই ডেভেলপমেন্ট তো নিশ্চয়ই কোনো না কোনো ঘটেছে এবং সেটিরও একটা সময় এসে একটু পরীক্ষা নিরীক্ষা হয়। দুই হাজার আঠারো সালে সেই সময় বাংলাদেশ এই যে এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের যে শর্তগুলো, সেই শর্তগুলো পূরণ করে। এই গ্র্যাজুয়েশনের জন্য যে তিনটি শর্ত, তিনটি শর্তের মধ্যে আছে একটা গ্রস ন্যাশনাল ইনকাম। দুই হাজার চব্বিশ সালে এসে এখন মাথাপিছু যে গড় জাতীয় আয় তেরোশো ছয় ডলার বা তার বেশি, সেই সময় আরও একটু কম ছিল। হিউম্যান অ্যাসেট ইন্ডেক্স, মানব সম্পদ সূচক, সেই সূচকে সিক্সটি সিক্স প্লাস পজিশন থাকতে হবে। ইকোনমিক অ্যান্ড এনভায়রনমেন্টাল ভালনারেবিলিটি, আপনার অর্থনৈতিক এবং পরিবেশগত ভঙ্গুরতা, আপনার ইকোনমি এবং এনভায়রনমেন্ট এই দুইটা আনসাস্টেনেবল কিনা, ভঙ্গুর কিনা, সেই জায়গাটায় তার যে ইন্ডেক্সটা থার্টি টুর চাইতে নিচের দিকে থাকতে হবে, অর্থাৎ ভঙ্গুর কম থাকতে হবে। ফরচুনেটলি দুই হাজার আঠারো সালে শেখ হাসিনা তখন প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ তখন দেশ শাসন করছে, সেই সময়ে এই তিনটির যদিও শর্ত যে তিনটির যে কোনো দুটি শর্ত পূরণ করলেই তাকে বিবেচনা করা হবে গ্র্যাজুয়েশনের জন্য, মানে ডেভেলপিং কান্ট্রি হিসাবে গ্র্যাজুয়েশনের জন্য বিবেচনা করা হবে। বাংলাদেশ সেই সময় এই তিনটি শর্তই পূরণ করে। এখন তিনটি শর্ত পূরণ করলে যে সঙ্গে সঙ্গে তার গ্র্যাজুয়েশন হয়ে যাবে, প্রমোশন হয়ে যাবে, বিষয়টা সেরকম না। এই যে শর্তগুলো তারা পূরণ করলো, তার পরবর্তী প্রতি তিন বছর করে পরপর দুই বছর অর্থাৎ ছয় বছর দুটি রিভিউ হবে এবং সেই রিভিউ করবে কিন্তু জাতিসংঘ। এবং পরপর দুটি রিভিউতে যদি দেখা যায় যে হ্যাঁ, তার যে ইন্ডেক্স যেটি সে কোয়ালিফাই করেছে সেগুলো সব ঠিক আছে কিংবা তার থেকে ভালো হয়েছে, তখনই কেবলমাত্র তাকে এই নামটি জাতিসংঘের সাধারণ অধিবেশনে অনুমোদনের জন্য পাঠানো হবে, জেনারেল অ্যাসেম্বলিতে অ্যাপ্রুভালের জন্য পাঠানো হবে। সো বাংলাদেশের ক্ষেত্রে যেটি হয়েছে, বাংলাদেশের U N Committee for Development Policy, C D P বলে একটি তাদের একটি বিশেষ কমিটি আছে, সেই কমিটি তারা বাংলাদেশের এই যে জিএনআই, গ্রস ন্যাশনাল ইনকাম, তার যে পরিমাণ, তার যে হিউম্যান অ্যাসেট ইন্ডেক্স, তার যে ইকোনমিক অ্যান্ড এনভায়রনমেন্টাল ইন্ডেক্স, এই যে তথ্য উপাত্তগুলো আছে সেগুলো তারা যাচাই বাছাই করেছে। যাচাই বাছাই করে তারপরে এসে তারা মানে ওই রিভিউ করার পরে তারা U N Economic and Social Council তাদের কাছে পাঠিয়েছে। U N Economic and Social Council তারা আবার এই যে তথ্য উপাত্তগুলো এবং U N Committee for Development Policy তারা যে রিকমেন্ডেশনটা পাঠিয়েছে সেগুলো আবার তারা যাচাই বাছাই করেছে, বিভিন্ন লোকের সঙ্গে তারা কথাবার্তা বলেছে, কথাবার্তা বলে তারা দুই হাজার একুশ সালে তারা ফাইনাল করেছে যে ইয়েস, বাংলাদেশ তারা হচ্ছে কোয়ালিফাই করে এবং তারা এই যে দুই হাজার আঠারো সালে যে শর্তগুলো পূরণ করেছিল সেগুলো সবই ঠিক আছে, they are good enough to be promoted to এই উন্নয়নশীল দেশ। দর্শক, আমরা যদি একটু সেই সময়কার ইয়ের দিকে তাকাই, দুই হাজার একুশ সালে যেখানে আপনার গ্রস ন্যাশনাল ইনকাম সেই সময় ছিল আঠারোশো সাতাইশ ডলার পার ক্যাপিটা মাথাপিছু ইনকাম এবং হিউম্যান অ্যাসেট ইন্ডেক্স ছিল সেভেন্টি ফাইভ পয়েন্ট ফোর, যেটা সিক্সটি সিক্স হচ্ছে মিনিমাম থাকতে হবে বলা হয়েছিল, এবং এনভায়রনমেন্টাল এবং যে economic and environmental vulnerable index যেটি বলা হয়েছিল যে থার্টি টু এর নিচে থাকতে হবে, বাংলাদেশের সেটি হচ্ছে টোয়েন্টি সেভেন। সেই সময় রিকমেন্ড করা হয়েছিল যে দুই হাজার চব্বিশ সালে নভেম্বরের চব্বিশ দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ গ্র্যাজুয়েশন করবে, কিন্তু কোভিডের কারণে তখন তাদেরকে আরও দুই বছরের সময় দেওয়া হয় এবং তখন সিদ্ধান্ত হয় যে এটি হবে November twenty four twenty twenty six. So আগামী বছরের নভেম্বর মাসে এটি আসলে জাতিসংঘের সাধারণ অধিবেশন থেকে অনুমোদিত হয়ে আছে যে এটি তখন গ্র্যাজুয়েশন বাংলাদেশ এলডিসি থেকে গ্র্যাজুয়েশন করবে। এখন এই যে গ্র্যাজুয়েশনটা, এই গ্র্যাজুয়েশনটা কিন্তু আপনি এলডিসিতে আপনার চয়েস ছিল, প্রত্যেকটা দেশের চয়েস ছিল যে সে থাকবে অথবা থাকবে না, কিন্তু এই গ্র্যাজুয়েশনটা গ্র্যাজুয়েশনটা কিন্তু তার চয়েস না। গ্র্যাজুয়েশনটা হচ্ছে তাকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং তিনটি পরীক্ষার মধ্যে অন্তত পক্ষে দুটি পরীক্ষায় একটি নির্দিষ্ট নাম্বার পেতে হবে। সো বাংলাদেশ আসলে সবকটি পরীক্ষাতেই মানে তাদের যে ক্রাইটেরিয়া সেই পরীক্ষাগুলি উত্তীর্ণ হয়ে তারপরেই তারা এই প্রমোশনের যোগ্যতা অর্জন করেছে। এখন দুই হাজার মানে যদি কোভিড না হতো তাহলে এতদিনে আমরা উন্নয়নশীল দেশ হিসাবে জাতিসংঘ তথা আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা স্বীকৃত থাকতাম এবং সেই গ্র্যাজুয়েশন অধিবেশনে হয়তো শেখ হাসিনা নিজেই উপস্থিত থাকতেন। কিন্তু কোভিডের কারণে যেহেতু এটি পিছিয়ে গেছে, এখন নভেম্বর টোয়েন্টি ফোর চব্বিশে নভেম্বর দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ গ্র্যাজুয়েশন করবে। আমরা খেয়াল করেছি যে কিছুদিন ধরে একটি কথাবার্তা হচ্ছিল যে বাংলাদেশ আসলে এই গ্র্যাজুয়েশনটা তারা অ্যাভেল করবে কি করবে না সেটি নিয়ে তারা কথাবার্তা বলছিলেন। এবং দর্শক, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, আমি আমার আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি যে দাভোসে আন্তর্জাতিক অর্থনৈতিক সম্মেলনে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকটা বিদেশিদের অনেকটা ধমক টমক দিয়ে সেখানে বলছিলেন যে শেখ হাসিনা এসে এখানে ভুলভাল ইন্ডেক্স তথ্য উপাত্ত দিয়েছে বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের আসলে অত ডেভেলপমেন্ট হয় নাই, হ্যাঁ, এবং আপনারা তাকে কিছু বলেন নাই। এবং আমরা দেখেছি যে কিছুদিন আগে the guardian পত্রিকার সঙ্গে একটা ইন্টারভিউতে তিনি বলেছেন যে বাংলাদেশ আসলে একেবারে গাজা হয়ে গেছে, একটা ধ্বংসস্তূপ, কোনো কিছু নাই। তিনি এই বক্তৃতাগুলো দিচ্ছিলেন একটা গ্রাউন্ড তৈরি করার জন্য যে না, আমরা এই যে একটা ক্রেডিট, কারণ বাংলাদেশ ডেভেলপিং কান্ট্রি হিসাবে ক্রাইটেরিয়া পূরণ করেছে, শর্ত পূরণ করেছে এবং দীর্ঘ সময় ধরে আছে এবং এখন পর্যন্ত সেই সব শর্তগুলি তারা কিন্তু পূরণ করে আছে। এমনকি যে দুই হাজার চব্বিশ সালেও তাদের এই যে শর্তগুলো প্রত্যেকটাই গ্রস ন্যাশনাল ইনকাম বলেন বা বাকি ইন্ডেক্সগুলো সবগুলো একেবারেই মানে তাদের যে মিনিমাম রিকোয়ারমেন্ট তার চাইতে অনেক উপরে আছে। ফলে টোয়েন্টি টোয়েন্টি ফোরে পার ক্যাপিটা ইনকাম ছিল two thousand seven hundred eighty four eighty four twenty twenty থ্রিতে two thousand six hundred forty three dollar G N I, gross national income per capita. So এই যে পুরো বিষয়টি, এই বিষয়টি ছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস মানে একটি দেশের বিরুদ্ধে মানে আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশটাকে যে খাটো করার জন্য এই ধরনের তিনি বক্তব্য বিভিন্ন সময় রেখেছেন। এখন প্রশ্ন ছিল, আমি শুরুতে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি চাইলে বা বাংলাদেশের বর্তমান সরকার কি চাইলেই যে না আমরা গ্র্যাজুয়েশন করব না, আমরা সেখানে যাব না, সেটি কি পারেন? সেটি পারেন না। পারেন না এই কারণে যে এই অধিকারটা তার নেই, কারণ এটি জাতিসংঘ, জাতিসংঘের বিভিন্ন কমিটি তারা মিলে যাচাই বাছাই করে তারা এটিকে সিদ্ধান্ত দিয়েছে। এখন যদি বাংলাদেশ গিয়ে বলে যে না আমাদের অবস্থা আসলে এরকম না, সেটি তো জাস্টিফাই করা যাবে না, কারণ তারা নিজেরা যাচাই বাছাই করেছে। তাহলে জাতিসংঘকে চ্যালেঞ্জ করা হয়, জাতিসংঘের যে কমিটিগুলো কাজ করেছে তাদেরকে মিথ্যাবাদী বানানো হয়, তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। তাহলে তোমরা কিসের ভিত্তিতে কি দেখে তখন বাংলাদেশের এই প্রমোশনটাকে তোমরা অ্যাপ্রুভ করেছো? কারণ তারা তো এগুলো যাচাই বাছাই করেছে। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আর সম্ভব ছিল না যে না আমি সেখানে এটি নিয়ে আর আগাবো না, আমরা প্রমোশন করবো না, আমরা এলডিসিতে থেকে যাব। হ্যাঁ, একটা সুযোগ কিন্তু তার আছে। কোনো কোনো দেশ এই প্রমোশনের বাইরে থেকেছে, এবং বাইরে থেকেছে আসলে কখন? বাইরে থেকেছে যে তারা কোয়ালিফাই করেছে, কিন্তু তারপরে যেমন একটা দেশ সুনামির কারণে তার অর্থনৈতিক বিপর্যয় ঘটেছে এবং দেশের পরিস্থিতি এতটা খারাপ হয়েছে যে তখন আর তাদেরকে উন্নয়নশীল দেশে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, সেটা রিয়েলিটি। এখন বাংলাদেশকেও এই গ্র্যাজুয়েশনের বাইরে থাকতে হলে সেই অর্থনীতিটাকে শেখ হাসিনা যে জায়গায় রেখে গেছেন তার থেকে এটাকে একটা বিপর্যস্ত অর্থনীতিতে নিয়ে যেতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে যে গত ছয় মাস ধরে বর্তমান সরকার যে দেশ পরিচালনা করছেন, তিনি কিন্তু আসলে সত্যিকার অর্থে যে ইকোনমিক ফ্রন্টে বর্তমান সরকার নতুন কোনো ইনিশিয়েটিভ নিয়েছে, নতুন কোনো ইনকাম জেনারেটিং রাষ্ট্রের জন্য করেছে, সেই রকম বিষয়গুলো না। বরং শেখ হাসিনা যে প্ল্যান রেখে গেছেন, যে অর্থনীতি রেখে গেছেন, সেই অর্থনীতি ভাঙিয়ে বলা যায় যে বর্তমান সরকার এই গত ছয় সাত মাস দেশ শাসন করে যাচ্ছেন। সামনে হয়তো আরও বেশ কিছুদিন তারা করতে পারবেন, কারণ সেটাই এখন, সেই ফ্লোটা এখন চলছে। ফলে যে অর্থনীতি একেবারে ভেঙে পড়েছে, বিপর্যস্ত হয়ে গেছে, এমন একটা অবস্থায় প্রমাণ করতে হলো দেশকে সত্যিকার অর্থেই ক্ষতিগ্রস্ত করতে হবে, এবং সেই ক্ষতিগ্রস্ত অবস্থায় নিতেও আরও বেশ কিছুটা সময় লাগবে। ফলে আসলে এই যে অবস্থাটি, সেই মানে এই গ্র্যাজুয়েশনটাকে অ্যাভয়েড করা সম্ভব ছিল না।
ফলে বাধ্য হয়েই উপদেষ্টা পরিষদের সভায় সিদ্ধান্ত নিতে হয়েছে যে নির্দিষ্ট সময়ে তারা গ্র্যাজুয়েশনটি করবেন। দর্শক, এই যে আমি শেষ করবো আলোচনাটি, শেষ করবার আগে শুধু এটুকু বলতে চাই যে এই যে ইন্টারন্যাশনাল একটা কমিউনিটি, জাতিসংঘ যেই স্বীকৃতিটি দিয়েছে বাংলাদেশকে, কিংবা বিগত সময়কার আপনি ধরেন ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, তারা তাদের মতো অ্যাসেসমেন্ট করেই তো বাংলাদেশের সঙ্গে লেনদেন করেছে, বাংলাদেশকে সহযোগিতা দিয়েছে, কিংবা বিগত সময়গুলোতে যেসব ফরেন ইনভেস্টমেন্ট এসেছে তারাও কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতা বিবেচনা করেই বাংলাদেশে এসেছে। আপনি ওয়ার্ল্ড ব্যাংক গত কয়েক বছর ধরেই বাংলাদেশের অর্থনীতিকে বলছে যে বিশ্বের একটা দ্রুত বর্ধনশীল একটা অত্যন্ত সম্ভাবনাময় অর্থনীতি, কিসের ভিত্তিতে বলছে? তারা তো বাংলাদেশের কথা শুনে বা শেখ হাসিনার কথা শুনে তারা বলেনি, তারা তাদের মতো অ্যাসেসমেন্ট করেই বাংলাদেশের ইকোনমির যে স্ট্রেংথ, সেই স্ট্রেংথটাকে বিবেচনায় নিয়েই তারা বাংলাদেশের ব্যাপারে আগ্রহী হয়েছে, আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু পাঁচই আগস্টের পরে যে অবস্থাটা একেবারে রিভার্স হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি যে কোনো নতুন বিনিয়োগ নাই, বিদেশি সহযোগিতা নাই, ফরেন ইনভেস্টাররা তারা হাত গুটিয়ে বসে আছে যে কখন দেশে একটা নির্বাচন হবে, একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে সেই গভর্নমেন্টের পলিসি দেখে then they will decide whether they will invest in this country or not. কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু সব কিছু স্থবির, তার আগ পর্যন্ত কিন্তু দেশে কোনো বিদেশি, একমাত্র রেমিটেন্স, যে রেমিটেন্সটা তো ফ্লো আমাদের বন্ধুরা বিদেশে থাকে, তারা স্বজনদের কাছে টাকা পয়সা পাঠায়, সেটি তারা চলতেই থাকবে, সেটি দেশে যে কোনো ধরনের সরকার থাকুক না কেন সেগুলো বাংলাদেশে যেতেই থাকবে। এর বাইরে কিন্তু ইকোনমিকে চাঙ্গা করার, ইকোনমিকে মানে ভাইব্রেন্ট করার আর কোনো ইনিশিয়েটিভ কিন্তু এই সরকারের নাই। সো যাই হোক দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভেবেছিলেন, চেষ্টা করেছিলেন যে শেখ হাসিনার সব কিছুকে আমরা বলছি যে তিনি দেশ নষ্ট করে দিয়ে গেছেন, নষ্ট করে দিয়ে গেছেন, এখন গ্র্যাজুয়েশনটা অ্যাকসেপ্ট করলেন যে তিনি যে ইকোনমিটাকে একটা স্ট্রং ফুটিংয়ে রেখে গেছেন সেটির একটা আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে হয়। তিনি সেই স্বীকৃতিটা দিতে চাননি, কিন্তু শেষ পর্যন্ত বাধ্য হয়ে স্বীকার করে নিতে হয়েছে যে না, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ দেশের অর্থনীতিটাকে আসলেই একটা শক্ত ভিত্তির উপর রেখে গেছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।